Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা ভূস্বর্গ নেপাল সম্পর্কে বিস্তারিত জানব, ভিডিওটি দেখতে থাকুন। নেপাল একটি নাম যা উচ্চারিত হলেই মনে ভেসে ওঠে বরফে ঢাকা হিমালয়ের উঁচু শৃঙ্গ, শান্তিপূর্ণ গুম্ফার ধ্যানমগ্ন পরিবেশ আর পাহাড়ের বুক চিরে বয়ে যাওয়া ছোট ছোট নদীর মৃদু কলধ্বনি। এ যেন এক মন্ত্রমুগ্ধ জায়গা, যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষের জীবন এক অলৌকিক ছন্দে বাঁধা। এ দেশ শুধুমাত্র একটি ভৌগোলিক অবস্থানের নাম নয়, এটি একটি অনুভূতির নাম, একটি হৃদয়গ্রাহী অভিজ্ঞতার নাম। সেই দেশ যেখানে প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে পাহাড়ের নির্মল বাতাস, প্রতিটি প্রভাতে সূর্য যেন নতুন করে স্বপ্ন দেখাতে আসে, আর প্রতিটি সন্ধ্যায় আকাশের রং বদলে জানিয়ে দেয় যে এখানে সময়ের গতিও যেন অন্যরকম এক প্রাচীন ছন্দে চলে। নেপালের প্রকৃতি এমনভাবে বিস্তৃত এবং গভীর যে কোনো মানুষ একবার চোখ রাখলেই যেন হারিয়ে যায় তার অজস্র রূপের মধ্যে। পাহাড়গুলো এখানে শুধুই পাহাড় নয়, যেন হাজার বছরের ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা অচঞ্চল প্রহরী। যেসব পাহাড়ের মাথায় বরফ চিরকাল শোভা পায়, সেখানে সূর্যের আলো পড়লে এমন এক প্রতিফলন তৈরি হয় যেন স্বর্গের সিঁড়ি নেমে এসেছে পৃথিবীতে। ঘন বনে ঢাকা উপত্যকার ভেতর দিয়ে প্রবাহিত নদীগুলো কখনো শান্ত, কখনো দুরন্ত, যেন প্রকৃতির নিজস্ব আবেগ প্রকাশের ভাষা। রডোডেন্ড্রন গাছের রক্তরঙা ফুল বসন্তকালে ছড়িয়ে পড়ে সারা বনজুড়ে, আর সেই রঙের মাঝে যেন প্রকৃতি নিজেই তার হৃদয়ের অনুভব প্রকাশ করে। পাহাড়ি পথ ধরে হাঁটতে হাঁটতে যদি চোখ রাখো চারপাশে, তবে দেখা যাবে চাষের জমিগুলো সিঁড়ি করে কাটা, প্রতিটি ধাপে এক একটি জীবনের গল্প। প্রতিটি কৃষক, প্রতিটি শ্রমজীবী মানুষ যেন এই পাহাড়ের সাথে মিশে এক হয়ে গেছে। এখানকার কৃষিকাজ অত্যন্ত পরিশ্রমসাধ্য হলেও মানুষজনের মুখে কোনো অভিযোগ নেই। তারা জানে পাহাড়ের সাথে যুদ্ধ করে জীবিকা অর্জন করতে হয়, কিন্তু সেই যুদ্ধের ভেতরেও তারা ভালোবাসা খুঁজে পায়। সেই ভালোবাসা তারা ভাগ করে নেয় একে অপরের সাথে, আর ভাগ করে নেয় আগত পথিকের সাথেও। নেপালের শহরগুলোতে যেমন কাঠমান্ডু, পোখারা কিংবা বিরাটনগরের মতো জায়গায় আধুনিকতা আস্তে আস্তে প্রভাব ফেলছে, তেমনি এখানকার পুরাতন স্থাপত্য, মন্দির ও ঐতিহাসিক স্থানের সংখ্যা এত বেশি এবং এত গভীর তা দেখে যে কেউ অবাক না হয়ে পারে না। কাঠমান্ডুর দরবার স্কোয়ারে দাঁড়িয়ে থাকলে যেন মনে হয় কয়েক শতাব্দীর পেছনে ফিরে গেছি। কাঠের কাজ করা জানালা, পাথরের তৈরি মূর্তি, রঙিন পতাকার নড়াচড়া, সবকিছু একসাথে মিলে তৈরি করে এক ইতিহাসের জীবন্ত চিত্রপট। এখানকার প্রতিটি মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, তারা সংস্কৃতির, বিশ্বাসের এবং কল্পনার এক বর্ণিল প্রকাশ।
বৌদ্ধ গুম্ফাগুলোতে ধূপের ঘ্রাণ, প্রার্থনার ধ্বনি আর চোখ বন্ধ করে ধ্যানরত ভিক্ষুর মুখে এক অসাধারণ প্রশান্তির ছায়া দেখা যায়, যা যে কোনো ক্লান্ত মনকে শান্ত করে দেয়। মানুষের জীবন এখানে নিছক জীবন নয়, বরং একটি দার্শনিক চর্চার মতো। ভোরবেলা যখন গ্রামের মেয়েরা কলসি হাতে পানির জন্য যাচ্ছে, কিংবা যখন পাহাড়ের পায়ে ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে পায়ে হেঁটে, তাদের চোখে এক ধরনের আত্মবিশ্বাস দেখা যায়। সেই আত্মবিশ্বাস কোনো শহুরে জীবনের কৃত্রিম আভিজাত্য নয়, বরং প্রকৃতির কঠিন বাস্তবতার সঙ্গে জয় করার দৃঢ়তা। এখানে বৃষ্টি পড়লে মানুষ ভিজে, শীত এলে গা গরম রাখার জন্য আগুন জ্বালায়, গ্রীষ্ম এলে ছায়ায় বসে থাকে, কিন্তু কখনোই প্রকৃতির বিরুদ্ধে নয়, বরং প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবন কাটায়। নেপালের ধর্মীয় বৈচিত্র্য ভীষণ আকর্ষণীয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ও অন্যান্য ধর্মের মানুষ এখানে যুগ যুগ ধরে একসাথে বসবাস করে এসেছে। তারা শুধু সহাবস্থান করে না, বরং একে অপরের উৎসব সমান আনন্দে পালন করে। দুর্গাপুজো, তিহার, রোসার, বুদ্ধ পূর্ণিমা কিংবা ঈদের সময় চারপাশে যে আনন্দময় পরিবেশ সৃষ্টি হয় তা দেখে মনে হয় ধর্ম এখানে বন্ধন নয়, বরং মিলনের মাধ্যম। ধর্মীয় রীতিনীতির বাইরে মানুষজনের মুখে থাকে সহানুভূতির হাসি, চোখে থাকে আন্তরিকতার দীপ্তি, আর মনের ভেতর থাকে পারস্পরিক সহযোগিতার এক সহজাত বোধ। এ দেশের গ্রামের দৃশ্য যেন একটি জীবন্ত চিত্রকর্ম। গবাদি পশুর ঘণ্টার শব্দ, গৃহস্থালির কাজের শব্দ, ঘরের ছাউনির উপর বৃষ্টির টিপটিপ আওয়াজ, কিংবা কাঠ কেটে আগুনে ফোটানো চায়ের ধোঁয়া, সব মিলিয়ে এক অপূর্ব সিম্ফনি তৈরি হয় প্রতিদিন। সন্ধ্যাবেলায় গ্রামের প্রবীণরা একত্র হয়ে বসে গল্প করে, বাচ্চারা খেলা করে মাঠে, আর মহিলারা রান্নার ধোঁয়ার মধ্যে দিয়ে ভাগ করে নেয় নিজেদের জীবনের সুখ দুঃখ। এই জায়গাগুলোতে গিয়ে মনে হয় জীবন কত সহজ, আর সেই সহজতাই লুকিয়ে আছে প্রকৃত সৌন্দর্য। পর্যটকদের কাছে নেপাল যেন এক ধ্যানমগ্ন আশ্রয়স্থল। কেউ আসে হিমালয় অভিযানে, কেউ আসে আধ্যাত্মিক প্রশান্তির খোঁজে, কেউ আসে প্রকৃতির একান্ত সান্নিধ্যে থাকতে। কেউ পোখারার পিস প্যাগোডায় বসে দিনের শেষ আলোয় হিমালয়ের ছায়া দেখে, কেউ হিমালয়ের ট্রেকিং রুটে হাঁটতে হাঁটতে নিজের ক্লান্তিকে চ্যালেঞ্জ করে, আবার কেউ বৌদ্ধ গুম্ফার নিঃশব্দ কক্ষে বসে নিজের আত্মার সঙ্গে কথা বলে। এই দেশের প্রতিটি রাস্তাই যেন এক একটি আত্ম অন্বেষণের পথ, প্রতিটি দর্শনীয় স্থান যেন এক একটি জ্ঞানের জানালা। নেপাল শুধু পাহাড়ের দেশ নয়, এটি একান্ত অনুভবের দেশ। এখানে কেউ এসে শূন্য হাতে ফিরে যায় না। কেউ নিয়ে যায় স্মৃতির বোঝা, কেউ নিয়ে যায় শিক্ষার আলো, কেউ বানিয়ে যায় কিছু হারানো ভালোবাসার ছায়া। এই দেশ শিখিয়ে দেয় কিভাবে কমে বেশি খুশি থাকা যায়, কিভাবে নিঃশব্দে জীবনের অর্থ খুঁজে পাওয়া যায়, কিভাবে প্রকৃতিকে ভালোবেসে বেঁচে থাকা যায়। নেপাল এক প্রাকৃতিক কবিতা, এক সামাজিক সুর, এক সাংস্কৃতিক মিছিল, এক ধ্যানমগ্ন বিশ্বাস।
এ দেশকে অনুভব করতে হয় মন দিয়ে, দেখতে হয় হৃদয় দিয়ে, আর জানতে হয় জীবনের ভেতর ঢুকে। এই দেশ কাউকে কখনো হতাশ করে না, বরং শেখায় কিভাবে গভীর পাহাড়েও আলো জ্বলে, কিভাবে প্রতিকূলতার মাঝেও শান্তি জন্ম নেয়, কিভাবে মানুষের ভেতরেই লুকিয়ে থাকে প্রকৃতির প্রতিচ্ছবি। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।